নমস্কার বন্ধুরা, Momi cook vlogs-এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজ একটা নতুন recipe. দেখো, গরমকাল প্রায় পড়ে গেছে বললেই চলে। এই সিজনে কিন্তু পাট শাকের জুড়ি মেলা ভার। আজকে বানাবো patsaker suktani, যা পেটকে ঠান্ডা রাখতে খুবই সাহায্য করে, গরমকালে খাওয়া খুবই উপকারী। শাকটা আমি এভাবে বেছে নিয়েছি, যেহেতু একদম কচি পাতা, এগুলো আর আমি কাটিনি। খুব ভালো করে ধুয়ে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার শাকটা তুলে নেব। যে কোনো শাক রান্না করার আগে 20 থেকে 25 মিনিটের জন্য জলে ভিজিয়ে রাখাটা খুবই দরকার। এতে শাকের মধ্যে যেসব বিষক্রিয়াগুলো ব্যবহার করা হয়, কীটনাশক, এগুলো নষ্ট হয়ে যায়। রেসিপিটা তৈরি করার জন্য কিছু মশলা আমি বেটে নেব। এখানে আছে হাফ ইঞ্চি আদা, হাফ চামচ নিয়েছি জোয়ান আর হাফ চামচ নিয়েছি রাঁধুনি। সবকটা মশলাকে একত্র করে নিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। একটা কড়াই বসিয়ে একদম অল্প পরিমাণে তেল দিয়ে দেব। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব 5 ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে বেটে নেওয়া মশলাটা দিয়ে দেব। একটু মশলাটা নাড়াচাড়া করে নিয়ে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দেবো। শাকটা একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো স্বাদ মতো নুন ও অল্প করে হলুদ গুঁড়ো। খুব বেশিক্ষণ সময় লাগে না, 5 মিনিট থেকে 7 মিনিট সময় লাগে শুক্তোটা রান্না করতে। খেতেও লাগে অসাধারণ। রেসিপিটা ট্রাই না করে থাকলে অবশ্যই একবার ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে। 2 থেকে 3 মিনিট সব মশলার সাথে শাকগুলো একটু ভাজা করে নিলাম। এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে দেব।
পাট শাকের suktani আমাদের একদম তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে সার্ভ করব। যেহেতু শুক্তো তাই একটু ঝোল আমি রেখেছি, তোমরা যে যেমন পছন্দ করো ঝোলটা সেভাবে টানিয়েও নিতে পারো, আবার একটু ঝোলও রাখতে পারো। পাট শুক্তানি রেসিপিটি কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক ও একটা শেয়ার করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো।